উৎকর্ষ বাংলার অধীনে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে raiganj উদয়পুরে জাতীয় ছাতা দিবস পালিত হলো। উৎকর্ষ বাংলার মাধ্যমে মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ মেলায় খুশি মহিলারাও। উল্লেখ্য, ছাতার চাহিদা দিনের পর দিন বৃদ্ধি পাওয়ায় মানুষ আগে মূলত বর্ষাকালে এই ছাতার ব্যবহার করতেন। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুরুষ মহিলারা বছরভর ছাতার ব্যবহার করে আসছেন। মহিলাদের স্বনির্ভর করে তোলার প্রধান হাতিয়ার হিসেবে ছাতাকে ব্যবহার করা যেতে পারে। সেই লক্ষ্যে raiganj এর উদয়পুরের বাসিন্দা মৌসুমী দা ছাতাকেই বেছে নিয়েছেন। তার এই উদ্যোগে পাশে এসে দাঁড়িয়েছে রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা। মৌসুমী দার তৈরি করা সুন্দর কারুকার্যের তৈরি ছাতা বিশেষ সুনাম অর্জন করেছে। মৌসুমী দেবী উৎকর্ষ বাংলার মাধ্যমে এলাকার মহিলাদের ছাতার উপর কারুকাজের প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছেন। মৌসুমী দার মাধ্যমে এলাকার মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ পাওয়ায় খুশি এলাকার মহিলারাও। এমন অভিনব ছাতা অলঙ্করণের কারিগর তথা উদ্যোক্তা মৌসুমী কি জানালেন শুনে নেব।
বেছে নিলেন কেন?
হঠাৎ করে এটা নয়, এটা 2004 সাল থেকে সেলিব্রেটেড হয়ে এসেছে, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের মতন ছোট্ট জায়গায় একটা ছোট্ট শহরাঞ্চলে থাকি, সেইখানে কখনো হয়নি, কারণ ছাতা নিয়ে কেউ ভাবেনি। আমি এর আগে বহু প্রোগ্রামে অ্যাটেন্ড করার ফলে আমি বুঝতে পেরেছি যে ছাতাটার বেশ চাহিদা রয়েছে, তো সেজন্য আমি ছাতাটার প্রতি বেশি ফোকাসড।
এখানে যে যারা ছাতাগুলো তৈরি করছে, এগুলো কি বিক্রি হয় বাজারে?
হ্যাঁ, বিক্রি হয়। রিসেন্ট আমি একটা নন্দনে প্রোগ্রাম করালাম, ওখানে ভীষণ ভালো ডিম্যান্ড, এবং এটা বেশিরভাগ মানুষ নেয় যারা রুচিশীল, মানসিক সম্মান, এমনি যারা সচ্ছল মোটামুটি রুচিটা বোঝেন তারা খুবই পছন্দ করেন। এবং এটা শুধু ছাতা হিসাবে না, ছাতার সাথে কম্বো সেট হিসাবে আমি বিক্রি করে থাকি।
এই ছাতাগুলোর দাম কিরকম হয়?
দাম 450 টাকা থেকে স্টার্টিং আছে 1500 টাকা পর্যন্ত।
আপনারা যে জিনিসগুলো বানাচ্ছেন সেগুলো তো আমরা বিশেষ করে ছাতা তো গরম মানে বর্ষা কিংবা গ্রীষ্মের সময় ব্যবহার করি।
না না না, এটা বর্ষা গ্রীষ্মের মতন ব্যাপার না, এটা সারা বছরই হয়। এমনকি বিয়ের যে প্রি ওয়েডিং ফটোশুটের সময়তেও এটা ব্যবহার করে। আর এটা যেহেতু কম্বো হিসেবে আমি ব্যবহার করি, সেজন্য সারা বছরই এইটার চাহিদা রয়েছে।
পাশাপাশি এই বিষয়ে শিক্ষার্থী কি জানিয়েছেন শোনাবো।
একটু একটু করে হচ্ছি। মৌসুমী দির কাছে তো আমরা দেখেছি, কিন্তু সেভাবে আসা হয়নি। এখানে ট্রেনিং করার পরে আমরা দেখছি যে না, এর অনেক চাহিদা আছে, তো আমরাও সেভাবে নিজের কাজ করার পরে এখানে এটা নিয়ে ভাবছি সামনের দিনে করার জন্য কিছু।
মৌসুমীদি এটা।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।